নমস্কার বন্ধুরা, লাইফ ইন ডুয়ার্সের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
কি সুন্দর দেখো পেয়ারাটা।
আজকে আমি এই ব্লগে দেখাচ্ছি একটা লাল পেয়ারা কাটিং এবং তার প্রিপারেশন, এবং সেটা আমরা সবাই মিলে, বাড়ির সবাই মিলে খেলাম।
চোখগুলো ওঠাও।
আর আমার এক পিসি শাশুড়ি আছেন যিনি খুব কিউট, তাকে খাওয়ালাম এবং সে কি বলল সেটাই এখানে দেখার।
হুম, খাবো? খাবা? হুম, করে দিচ্ছি, করে দিচ্ছি, এখনই হয়ে যাবে। ঠিক আছে, বন্ধ করে রাখো। ফ্রিজে জল কাছেই, ফ্রিজেই আছে এটা। একটু ধনে পাতা কুচি, একটু কাঁচা লঙ্কা, এটুকু লবণ, আর সব শেষে কাসুন্দি। যদি আমি ছোট ফ্রুটির বোতলে রেখেছি, একটু কাসুন্দি। এই দেখো, হ্যাঁ দিলাম। এবার এটাকে সেই এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিলে, দেখবো আছে নাকি লেবু। হ্যাঁ, খাওয়ার পেয়ারার চাট।
না না না,
বাবাইকে একটা ছোট সুন্দর প্লেটের মধ্যে দেই। বাবাইকে দাও তো এর মধ্যে কয়টা,
হুম,
বেশি দিও না, খাবে না বেশি। হ্যাঁ ব্যাস, খাও।
দারুণ টেস্টি।
এই যে সুইটি, রেকর্ডিং করছি তোমাকে।
কে
থাকবে আমার কাছে। কে আবার কি কে?
খাও না, খাও না,
খেয়ে দেখ, খেয়ে দেখ চাট, পেয়ারা চাট একটা খেয়ে দেখ। নে নে নে, ধর একটু ধর, খা।
নর্মাল চা লাগে। হ্যাঁ, এই তো
ওরে সোনা, খাও খাও খাও। তুমি চলো, তুমিও খাও একটু, চলো চলো।
ঠিক হয়ে যাবে। হুম।
এই নাও, খাও এটা তুমি।
কেমন করে অপারেশন করলে এতগুলো টাকা গেল, এন অপারেশনের টাকা লাগবে না? লাগবে না।
বাবাই আমাকে এমনিটা খাবে। বাবা খেয়ে দেখ কি ভালো। এনে ধরো, খাও খাও, খেয়ে নাও,
নিপার বলে কোন দিদির জায়ের ছেলে বলে ওখানে বলে তিন বছর থেকে
খাও।
হ্যাঁ।
চিকিৎসা।